মাছ মাশাআল্লাহ, দুইটা শিং মাছ কই মাছ এক জায়গায়। ছোট মেয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পানিতে কালকে সকালে কারেন্ট জাল ফেলাইছে, তো আজকে সকালে উঠাইতেছে। তো এখন জালে মাছ আছে, কই মাছ মাশাআল্লাহ দুইটা, শিং মাছ কই মাছ এক জায়গায়। ছোট মেয়ে, এই যে কই মাছ আছে মাশাআল্লাহ, সাইজ অবশ্য প্রচুর মাছ আছে জালটায়, মাছ দেখবেন। ওফ, ভালো করে তো তুমি তো আমি নতুন জাল করেন তো
না এই বুড়ন তা যাক, সমস্যা নেই।
জোবা জোবা যায়। হ্যাঁ,
আজকে কাল যাই তো, কাল তো বন্ধ আছে।
জোবা ভাই শুরু হয়েছে মানে নতুন। ভাই কোন মাছ পেয়েছেন কই?
একদিন হলাম বন্যা মানে একটা হোল বাজার একটা পুডি ওই হয়ে গেছে এই শহরে।
হে জালে
হ্যাঁ,
সাইড করো এককালে।
ওই পুরান স্যার
এই বছর কই মাছের কালার কেন?
কালা করে না, কালারগুলো সুন্দর বছর
এই তো গেছে কালার সুন্দর। আর মাছগুলো সেপ
স্টেপ দেওয়া লাগে।
মাশাআল্লাহ, দুইটা এক জায়গায়। ও ওই আছে, ইয়েস, জ্যান্ত জ্যান্ত কই দেখেন কি সুন্দর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কারেন্ট জাল দিয়ে মাছ ধরার ভিডিও।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আইল, মানে আমাদের বরিশাল ভাষা আইল বলে। এই দুই খাতের মাঝে ফাঁকা আছে, সেই ফাঁকা সে জাল ফালাইছে ভাইয়া, তো তার জালে কই মাছ ঢুকছে, কি সুন্দর টাকি মাছ বাজছে। দেখেন সুন্দর সুন্দর কই মাছ, এই যে কালার কি সুন্দর। এটা বাজে মনে হয় একদম সব এই সন্ধ্যারিতে বাজছে
কাল রাত সন্ধ্যা রেখে আছে, কাল রাত্রে একবার ছুটেছি না।
মাশাআল্লাহ, বাজলে
কুড়িয়ে হয়েছি, নাহলে তো আরো ফুসিয়ে যেত।
ও ভালোই অনেক বৃষ্টি হয় কি ভাই?
পরে আর বৃষ্টির লিগে আর আইনি, আর একবার আওয়াজ হইতে তাহলে এই মেসি যেতা হইতাম।
ওরে বৃষ্টি রে, টানা বৃষ্টি। এগুলো জিয়াই রেহেন না, না খাইলাম।
হ্যাঁ, যেতা যে ঢেরি তো জিনি
এই একটা মাছ আছে সামনে, এই না একটা, এই একটা আছে, এই দেখো ঘাসের ভিতরে পেঁচাইছে জীবিত কই।
আপনি উঠেছিলেন?
আচ্ছা দেখেন,
দেহায় কাটান দে
জায়গা
ইয়ো
এই যে একটা আছে,
লটকে
এটা আবার বড় সাইজ।
কে ইয়া লেছে চোখ।
চোখ মুখ সব উঠতেছে।
কি আছে একটা? উফ,
দুটো জ্বালান বড় ভাষা, এই জ্বালান না রুই মাছ জ্বালান 35 জ্বালান
আমার দেখা।
ষোলো ষোলো
টাকি মাছ
আর তো সেই মাছের
ভাই, একটু
একটা সুই যেত ওইখানে।
এই যে এটা ছবি
তো পানি লাগে।
এই যে এটা একটা
দুইটা আছে এক জায়গায়। কি সুন্দর। হ্যাঁ খোলেন খোলেন,
খোলেন।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ খুলে লান আস্তে।
কাটা দিছে।
জেতা না
কালা নিয়ে
মেললে হালে এরম ওরা মুখ টুক সব
কই মাছ সুন্দর।
আমার। তো বন্ধুরা সামনে একটা জাল আছে, এই যে রাস্তার এই সাইডটা এই জাল আছে, এই পানি এই পাশ ওপাশ নামা ওঠা করে। এই জালটার মাছ দেখাবো আজকে আপনাদেরকে। দেখবেন এই জালটা কত মাছ। এই যে দেখেন জালে, এই দেখেন জালে দুইটা তিনটা কিন্তু মাছ বেজে রয়েছে।
মাশাআল্লাহ।
দেখেন
দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি দিবেন।
পিকচার আছে, শুটার খোলেন।
মাছ, একটা মাছ আপেল লাগে মাছ। সামনে একটা আছে ভাই,
কি সুন্দর করে এই যে একটা
রোয়া ক্ষেতের ফাঁকে ফাঁকে ক্যামেরা ধরে রেখেছি। এনে মাছ আছে দুইটা ভাই। ও রে রে ভাই ভাই, এক মিনিট এক মিনিট, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, খারাপ খারাপ। নেন, খোলেন ভাই, খোলেন।
ইঁদুর মারে।
কই মাছ ধান খেতের কই।
ফাটতে গেছে।
ফাটে গেছে।
ফাড়ি গেছে ফাড়ি দাদু, সেই সাপ।
এই দুইটা একসাথে।
বৃষ্টি হইলে ওই জ্যৈষ্ঠ মাস লাগ তাহলে উজে
দাদু
তাহলে কই মাছ?
হুগনার উপরে কই এত জাতি হুগনার উপরে ডাক পাইলি হুগনার উপরে ঠেলে
কই। মরবে না বাঁচবে দিকে চায় না।
এই আছে দুইটা,
ইয়ার বাছা বাছি।
হ্যাঁ
এই জায়গায় দুটো আছে।
হ্যাঁ,
ওরে দাদু রে, সেই দাদু
ওইদিকে নাই, একদম উপরে। এগুলো রাত্রে মনে হয় এই করছে।
কালারটা সেই দাদু।
এই এক রাত্রে একবার নিয়েছি দোকানে ওখানে আইয়া।
তো বন্ধুরা জাল উঠা
এই যে হ্যাঁ, এই যে মাছ দেখেন, এই শোল মাছগুলো অন্য জালে পেয়েছে।
আসছি তো কালারটা সেই ভাই, একের কালার।
এই যে কই মাছ আছে।
তো জুয়েল কাকু দেখাও তুমি, জুয়েল কাকু
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো কি
তুই দেখেন বেশি।
আর আছে ভাই।
আল্লাহ হাফেজ।